সবার আগে জাতীয়তাবাদী ওলামা দল জিন্দাবাদ জিন্দাবাদ, শহীদ জিয়ার গড়া দল, ওলামা দল উত্তর, ওলামা দল উত্তর, উত্তর উত্তর, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। আজকের এই আজিমপুর ঢাকা মহানগর উত্তর ঢাকা মহানগর উত্তর বিএনপির আয়োজনে ফ্যাসিস্ট সরকার যে গত চব্বিশ চব্বিশ আগস্টে পয়লা আগস্ট এখানে যে নারকীয় তাণ্ডব চালিয়েছিল, গণহত্যা চালিয়েছিল, আমার ভাইয়েরা সেই সময় যে শহীদ হয়েছিল তাদের আত্মার মাগফিরাত কামনা করে এবং জান্নাতের সর্বোচ্চ মাকাম কামনা করে যারা অসুস্থ তাদের দ্রুত সুস্থতা কামনায় আজকের এই সম আজকের এই মহাসমাবেশ। যদিও এটি একটি সমাবেশ ছিল, ইতিমধ্যে আপনারা দেখেছেন সমাবেশটি জননেতা জনাব আমিনুল হক ভাইয়ের সভাপতিত্বে মহাসমাবেশে রূপ নিয়েছে। আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দল কি করবে আপনি সুন্দর প্রশ্ন করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গঠন করেছিলেন। এই উলামা দলের যে সমস্ত আলেম উলামারা নেতৃত্বে আছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি ভেবেছিলেন যে ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, মহিলা দল যেমনি করে উনি গঠন করেছিলেন, তিনি ওই সময় ভেবেছিলেন যে আলেম উলামাদেরকেও এই দেশের কাজে লাগাতে হবে, তাদেরকেও এই দেশ গঠনে অংশগ্রহণ করতে হবে। তাই উনি ওনার জীবদ্দশায় বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দল গঠন করেছিলেন। আপনারা জানেন ইতিমধ্যে সারা বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দল একটি শক্তিশালী সংগঠন রূপ নিয়েছে। যারা এখন দায়িত্বে আছেন আমাদের প্রাণ প্রিয় নেতা আলহাজ কাজী মাওলানা সেলিম রেজা এবং অ্যাডভোকেট মাওলানা আবুল হোসেন ভাইয়ের নেতৃত্বে অতীতের যে কোনো সময়ের চাইতে বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দল অনেক শক্তিশালী। আপনারা এও জানেন বাংলাদেশে যে সমস্ত ইসলামিক দলগুলি রহিয়াছে তাদের চাইতেও আমরা কোনো অংশেই বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দল কম নই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা জানি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উলামা দলকে মূল্যায়ন করবেন। আপনি বলেছেন যে উলামা দল অতীতে যদি এই দেশের জন্য আলেম উলামাদের জন্য কি করবে, আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন, কওমি মাদ্রাসার সনদের উনি একটি প্রজ্ঞাপনের মাধ্যমে ব্যবস্থা করেছিলেন, যদিও উনি এটিকে পূর্ণাঙ্গভাবে সমাপ্ত করতে পারেন নাই। আমরা আশা করব যে আওয়ামী লীগ সরকার যে একটি ঘোষণা দিয়েছে, কিন্তু সনদের কোনো মূল্যায়ন করা হয় নাই, এটি কার্যকর হয় নাই। আমার দল বিএনপি যদি ক্ষমতায় আসে, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল এই সনদকে কার্যকর করার ব্যবস্থা করবে। সকল মন্ত্রণালয়ে কওমি মাদ্রাসার সনদের মাধ্যমে চাকরির ব্যবস্থা করা হবে এবং সরে ফেঁকা একে ইন্টারের মান দিয়ে মাদ্রাসা কওমি মাদ্রাসার ছাত্রদেরকে বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তির ব্যবস্থা করে দেওয়া হবে। এবং আরও আরও আমরা আশা করব এই যে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসে, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল ইমামদেরকে একটি কমপক্ষে ভাতার ব্যবস্থা করা হবে, নিম্নতম পাঁচ হাজার টাকা করে, যেন বাংলাদেশের যত ইমাম আছে, আপনারা জানেন সাড়ে তিন লক্ষ মসজিদের ইমাম আছে, তাদেরকে আমরা দাবি জানাবো সকল ইমামদের কমপক্ষে পাঁচ হাজার টাকা করে ভাতার ব্যবস্থা করে। এটাই হলো বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল এবং আমাদের যে বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক, ওনার চিন্তা, উনি এই বিষয় নিয়ে কাজ করে যাচ্ছেন এবং আমাদের সাথেও উনি এই বিষয়গুলি নিয়ে কথা বলেন এবং মাদ্রাসার মাদ্রাসার শিক্ষার মান আরও উন্নত করার উনি ব্যবস্থা করবেন। এটাই হলো আজকের এই সমাবেশ থেকে আপনাদের মাঝে, আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই।